Good morning everyone, আসসালামু আলাইকুম। আমি Hiya, welcome back to my another new video. একটা আতঙ্কময় রাত কাটানোর পরে দিনের আলোটা বেশ ভালোই লাগছে। বাংলাদেশে দুই দিনে মোট 4টা ভূমিকম্প হয়েছে, আর এর মধ্যে 3টারই উৎপত্তিস্থল আমাদের নরসিংদী জেলায়। আর এই ভূমিকম্পের আতঙ্কে নরসিংদী জেলার মানুষ রাত্রেবেলা আর ঘরেই ঘুমায় নাই, সারা রাত মাঠে ঘাটে ঘুমাইছে। আর এইদিকে দেখো আমার বাসার সামনে বিশাল বড় বড় বিল্ডিং, আমার বাসার সামনে মাঠ ঘাটই নেই। সারা রাত ভূমিকম্পের আতঙ্কে কারোই ঘুম হয় নাই, তার জন্য শরীরটা কারোই বেশি একটা ভালো না, তাই আম্মু সকালবেলা আর কিছুই রান্না করে না। তার জন্য সকালবেলা নাস্তা হিসেবে ডিম, ব্রেড আর বানানা খেয়েছি। খাওয়া দাওয়া শেষ করে চলে গিয়েছিলাম আমার অগোছালো ঘরটাকে একটু গোছানোর জন্য। অবশ্য আমি সারাদিন তো কোনো কাজই করি না,
আসলে আমাকে কোনো কাজই করতে দেয় না।
তাই বিছানাটা গুছিয়ে চলে গেলাম রান্নাঘরে। আমার আম্মু আজকে কি কি কাজ করছে, কি কি রান্না করছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে আম্মু রান্না করবে গ্রাম বাংলা স্টাইলের হাতে মাখা পুঁটি মাছের চচ্চড়ি। তো চলো তোমাদের সাথে ছোট্ট করে একটু রেসিপিটাও শেয়ার করে দিই। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, কড়াইয়ে প্রথমে পেঁয়াজ মরিচ কেটেই রেখেছিল, তার সাথে দিয়ে দিল আদা আর রসুন বাটা, আর তারপর দিয়ে দিয়েছে জিরা বাটা, তারপর একে একে দিয়ে দিল হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর স্বাদ মতো লবণ, আর তার মধ্যে পরিমাপ মতো তেল দিয়ে এই মশলাগুলোকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেবে। আর মশলাগুলো হাত দিয়ে ভালোভাবে মাখা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিবে আগে থেকেই কেটে রাখা আলু আর বেগুনের ঝুড়ি, আর তারপর এগুলাকে মশলার সাথে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেবে। আম্মুর হাতে সব ধরনের মাখা তরকারিগুলোর এত বেশি মজা হয়, মানে তোমাদেরকে যদি আমি একদিন খাওয়াইতে পারতাম তাহলে তোমরাও বুঝতে পারতে। যাই হোক, এটা যেহেতু পুঁটি মাছের চচ্চড়ি, তার জন্য ওই মাখা তরকারির সাথে পুঁটি মাছগুলো দিয়ে আবার হালকা হালকা করে মাখিয়ে নিচ্ছিল। মাখা শেষ হয়ে গেলে এটার মধ্যে পরিমাপ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে রাখলে পানি শুকিয়ে আসবে যখন আর তরকারি সিদ্ধ হয়ে যাবে, তখনই হয়ে যাবে আজকের মতো আমাদের পুঁটি মাছের চচ্চড়ি। কিন্তু রান্নার শেষে তরকারিটা দেখতে ঠিক কীরকম হয়েছিল সেটার ভিডিও ক্লিপ নিতেই আমার একদমই মনে নাই। যাই হোক, আম্মু এক চুলাতে তরকারি বসিয়ে আরেক চুলাতে ভাত রান্না করছিল। এদিকে ভাত হয়েই গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে ফেলবে। এদিকে টেবিলের রান্নার সেটটাও ধুয়ে দিয়েছিল, শুকিয়ে গিয়েছে, তাই এটাকে সুন্দর করে বিছিয়ে নিল টেবিলে। এইদিকে দেখো ভূমিকম্পের আতঙ্কে ওই কর্নার থেকে ফুলদানিগুলো নামায় রাখছিল। রাত্রে ভূমিকম্প হবে এমন একটা গুজব ছড়িয়েছিল নরসিংদীতে, আর 5.5 মাত্রায় যখন ভূমিকম্প হয়েছিল তখন এই ফুলদানি সবগুলো উপর থেকে পড়ে গিয়েছিল, তার জন্য আগে থেকে এগুলোকে নামায় রাখছিল আম্মু। এখন আবার জায়গাটা জায়গায় রেখে দিলাম। এইদিকে আম্মু আবার আমার জন্য তেলাপিয়া মাছ ভাজি করছিল, কারণ আমি ওই চচ্চড়ির তরকারিটা খেলেও চচ্চড়ির মাছগুলো খেতে পারবো না, কারণ আমি ছোট মাছ একদমই খেতে পারি না। আর সেই কথা চিন্তা করে আমার মা আমার জন্য আবার কষ্ট করে মাছ ভাজি করতে বসেছে। ভাই, আমাদের মায়েরা সারাদিন আমাদের জন্য কত কাজ করে, তাই না? আমাদের বাবারা বাইরে কাজ করে, অফিস আদালতে, ওদের তো সাপ্তাহিক ছুটি রয়েছে, মাসিক পারিশ্রমিক রয়েছে, কিন্তু আমাদের মাদের কথা ভেবে দেখো, মাস শেষে তাদের না আছে কোনো ছুটি আর না আছে কোনো পারিশ্রমিক। আমাদেরকে ভালোবেসে অক্লান্ত পরিশ্রম করে সারাটা জীবন কাটিয়ে যাচ্ছে আমাদের মায়েরা। যাই হোক, এই হচ্ছে আমাদের দুপুরে আজকে সাদামাটা খাবার।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে কষ্ট করে একটা লাইক দিয়ে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।